সাংসদ এমএলএর উপর হামলা হলো কেন? মুখ্যমন্ত্রী দিতে হবে, দিতে হবে। মুখ্যমন্ত্রী হক মুখ্যমন্ত্রী হক। আমাদের সাংসদ বিধায়কের উপর হামলা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। আমাদের সাংসদ বিধায়কের উপর হামলা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। মুখ্যমন্ত্রী জবাব চাই। জবাব তোমায় দিতে হবে। জবাব তোমায় দিতে
আগুনের মধ্যে চলে যান।
আমাদের সাংসদ খগেন মুর্মুর উপরে হামলা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। আমাদের সাংসদ উপরে হামলা হলো কেন? মমতা সরকার জবাব চাই, জবাব দাও। আরে জবাব তোমায় দিতেই হবে। আরে জবাব তোমায় দিতেই হবে। পুলিশ তোমায় তোমায় জানাই ধিক ধিক ধিক।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান। না, না, দাঁড়ান। আপনি এখন একটু তাড়াহুড়ো করছেন।
বসলাম এর উপরে, এর উপরে বসলাম, ভালো হবে।
ছিলেন না। না, না, ওখানে কেন ছিলেন না? এটা প্রোটেস্ট বলে করছি। আপনারা ওখানে না, আপনারা কেন তাড়াহুড়ো করছেন?
কেন করবো না?
আমাদের সাংসদ উপরে অ্যাটাক হচ্ছে, আপনার লজ্জা পাচ্ছেন না? সেখানে কি আমাদের লোকতন্ত্র অধিকার নেই?
করুন না,
না, না, কেন করবো না?
ভাই, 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 ভাই।
আপনারা তাড়াহুড়ো করুন না। যখন মারা হচ্ছে তো,
পুলিশ।
সবার পাশে থাকতে।
যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যারা আহত হয়েছে এই ঘটনায়, যারা ঘর থেকে নিজের ঘর আর খুঁজে পাচ্ছে না ধস নেমের জন্য, তাদের পাশে দাঁড়ানোর জন্য উনি বলেছেন, আমরা সবাই ভারতীয় জনতা পার্টি কর্মী নিজে নিজের এলাকায় সবাই সাধারণ মানুষ থেকে সাহায্য নিয়ে ওখানকার মানুষকে সাহায্য করব, নিজের তার মধ্যে যা যোগদান হবে সেই অনুদান সঙ্গে জড়িত করে। নিশ্চয়ই ত্রাণ দেব, ত্রাণ দিতে হবে এবং সাথে সাথে তার পাশে দাঁড়াতে হবে, যত যা ব্যবস্থা আমরা করব। আরে কি হয়েছে, কি হয়েছে? ওনার তো চক্রান্ত ছিল মার্ডার করার। দেখুন, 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 দেখুন কত কত তাড়াহুড়া করছে, দেখুন কত এই তো হচ্ছে। পুলিশ হায়, পুলিশ হায়, তুমি উঠতে ছাড়ো, তুমি উঠতে ছাড়ো, তুমি উঠতে ছাড়ো, বাংলা পুলিশ হায়। একদম পুলিশের এইটাই ক্যারেক্টার, পুলিশের এইটাই ক্যারেক্টার। খাগেন মুর্মুর মার খাচ্ছে, সেখানে নেই। শঙ্কর দা উপরে অ্যাটাক হচ্ছে, সেখানে পুলিশ নেই। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী উপরে হচ্ছে, সেখানে পুলিশ নেই। মহিলাদের ধর্ষণ হচ্ছে, সেখানে পুলিশ নেই। আরজিকর মেডিকেল কলেজে ট্রেনি ডক্টর উপরে ধর্ষণ করে মেরে দেওয়া হলো, সেখানে পুলিশ নেই। তোলা তোলার সময় পুলিশ নেই। রাস্তায় ট্রাক গেলে ওখানে তো টাকা তুলবে, তখন পুলিশ লজ্জা পায় না। এই পুলিশে হয়ে গেছে মমতা ব্যানার্জি রকমের।
মুখ্যমন্ত্রী বলছে 30
দুটো সেই ওনার সিকিউরিটি এই রোহিঙ্গাদেরকে নিয়ে এসে বাংলাদেশ থেকে এই সব মমতা ব্যানার্জি করাচ্ছে জেনে বুঝে। এই তৃণমূল কংগ্রেস চাইছে ভারতীয় জনতা পার্টি কর্মী নেতাদেরকে মেরে তাদের বাড়িতে ঢুকে দেবে, পারবে না। সাধারণ মানুষের আন্দোলনকে কেউ আটকাতে পারবে। ভূমিতে দাঁড়িয়ে বলছি, আটকাতে পারবে না। এই আন্দোলন ভূমি মঙ্গল পান্ডে ভূমি ব্যারাকপুর দাঁড়িয়ে বলছি, পারবে না। পশ্চিমবঙ্গ নেতাজি সুভাষচন্দ্র বসুর এই ভূমি, পারবে না। এইখানে লড়াই করার লোক জন্ম নিয়েছে, লড়াই করতে পারে নিজের পশ্চিমবঙ্গ জন্য লড়াই করার জন্য। ভারতীয় জনতা পার্টি কর্মীদের সাথে সাধারণ মানুষ আছে। আগামী দিনে দেখবে কিভাবে এদেরকে ধ্বংস করার জন্য এই মহিলাসুর মমতা ব্যানার্জি, মমতা সুর মহিলাসুরকে শেষ করবে বাংলার মানুষ।